ঘটনাটা হলো, আজকে সকাল 7:30টার দিকে আমাকে ফোন করা হয়েছে। সাথে সাথে আমি আসলাম, লোকজনের সাথে মিলে সব কিছু বুঝলাম। তো ব্যাপার হয়েছে, এই বান তো অনেক পুরানো, কিন্তু বান পুরানো হলেও আমাদের এই হঠাৎ এই বাঁধের বিপরীত দিকে জল জমার কারণে দীর্ঘদিন থেকে ওটা সিপেজ হয়ে এটা সম্ভবত আমরা মানে আপাতত বিশ্লেষণ করেছি এই কারণে হতে পারে আর কি।
আচ্ছা।
এখন খুব শীঘ্রই এখন আমরা এখন এই মাটি তাড়াতাড়ি ফিল করে এই যা কাজটা সম্পূর্ণ করে মানুষের যাতায়াতের জন্য আমরা আশা করি 2-3 দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে দিতে পারবো।
স্যার, এই পাড়া, এই রাস্তার পাশে তো প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা আছে, তাদের কাছে কি আগাম বার্তা দিয়েছেন স্যার, এখানে যে ড্রেন সংস্কারের না কারণে বা ড্রেন না থাকার কারণে এই সমস্যাগুলো ঘটতেছে ঘন ঘন?
হ্যাঁ, আমরা এস্টিমেটও করে পাঠিয়েছি। আর যদিও ওয়াটার রিসোর্সের আমাদের কাজের মধ্যে ড্রেন পড়ে না, তবুও তারপরেও আমরা এস্টিমেট করে পাঠিয়েছি, যেহেতু যখন দেখেছি এখানে ড্রেন না থাকলে বাঁধের ভবিষ্যৎ ইয়ে হতে হবে। তো আশা করি খুব শীঘ্রই এই কাজটা আমরা হাতে নিতে পারবো।
স্যার, আমরা যতটুকু জানি গত বছরও এই এলাকা, এই জায়গাতে ফের একটা অঘটন ঘটেছিল, এভাবে বাঁধ ভাঙ্গে যাওয়ার একটা সংকেত পাওয়া গেছে, তো এবারও পুনরায় হয়েছে। স্যার, কি কারণে এই ঘন ঘন হইতেছে বা টেকনিক্যালি দিক দিয়ে আপনারা কি কি সমস্যা পেয়েছেন স্যার?
দেখেন, বানটা অনেক দীর্ঘদিন পুরনো, তো এটা মেরামতির জন্য আমরা যদিও অনেকবার এস্টিমেট পাঠিয়েছি, কিন্তু কোনোবার মানে এখনও মানে এই না পাওয়ার কারণে আপাতত আমরা করতে পারছি না। আশা করি এখন তো আমরা পেয়ে গেলে এটা মানে পুরা বাঁধ নিয়ে একটা আমরা প্রোটেকশন করতে পারবো।
স্যার, আজ কত মিটার হবে স্যার যেখানে ভেঙেছে?
এখানে তো 30 মিটারের মতো আমরা দেখছি যে মানে ভাঙন ধরেছে।
আচ্ছা স্যার, এই ঘটনা খবর পেয়ে এখন অবধি প্রশাসনিক স্তরে কারা কারা এখানে ঘটনাস্থলে ছুটে এসেছেন?
না, আমাদের এখানে কুমারঘাটস্থিত আমার এক্সিকিউটিভ সাহেব, ইজি সাহেব, আমি, আমার জুনিয়র ইঞ্জিনিয়ার সবাই আমরা এখানে এসে উপস্থিত।
আচ্ছা, আর স্যার দেখলাম প্রশাসনের তরফ থেকে এখানে পুলিশের আধিকারিকরা ছুটে এসেছেন, মহকুমা পুলিশ আধিকারিক এবং কুমারঘাট থানা ওসি সহ অন্যান্যরা। আর যেখানে ঘটনাটা ঘটেছে এখানে দেখলাম স্যার কয়েকটা গাছও ভেঙে নদীগর্ভে চলে গেছে এবং বৈদ্যুতিক তারগুলো বিপজ্জনক অবস্থা, সেটার দিকে কি বলবো স্যার?
সেটা আমি টিসিসিএল এর সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি, ওনাদের স্টাফও এখন আছে, ওনারা যথাযথ ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করছি।
স্যার, আপনার পরিচয়টা স্যার দিবেন।
আমি এসডিও ওয়াটার রিসোর্স কুমারঘাট।
ধন্যবাদ স্যার।